জাতিসংঘ মহাসচিবকে নির্বাচন, সংস্কার কার্যক্রম এবং রোহিঙ্গা সংকট নিয়ে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। গণতান্ত্রিক উত্তরণে গুতেরেসের পূর্ণ সমর্থন। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন আয়োজনে পাশে থাকবে যুক্তরাজ্য, জানিয়েছেন ব্রিটিশ হাই কমিশনার। ইসিতে বৈঠক করেছে সাত সদস্যের ইইউ প্রতিনিধি দল। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে খাগড়াছড়ির পরিস্থিতি। অবরোধ শিথিল হওয়ায় কড়া পাহারায় চলছে যানবাহন। প্রতিবেশী দেশের ইন্ধনের অভিযোগ উপদেষ্টার।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
মহাসপ্তমীর সন্ধ্যায় মণ্ডপে মণ্ডপে আরতি, বিশিষ্টজন এবং কূটনীতিকদের পূজা পরিদর্শন, সম্প্রীতি ধরে রাখার আহ্বান। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি রাবেয়া স্মৃতি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবরে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কে আলোচনার টেবিলে বসেন তারা। এই বৈঠকে উঠে আসে বাংলাদেশের আসন্ন নির্বাচন, সংস্কার কার্যক্রম এবং রোহিঙ্গা সংকট সমাধানের ইস্যুগুলো। জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা এবং মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন এ সময় প্রধান উপদেষ্টা। এক্ষেত্রে নানা ক্ষেত্রে সংস্কার কার্যক্রমের অগ্রগতি সম্পর্কেও অ্যান্তনিও গুতেরেসকে জানিয়েছেন ডক্টর ইউনূস। এ সময় জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে পূর্ণ সমর্থন এবং সংহতি জানিয়েছেন। আবারও ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন আয়োজনের এই বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথম অংশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস আরও জানিয়েছেন যে অনেকেই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘ সময় ক্ষমতায় দেখতে চায়, তবে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। নানা ক্ষেত্রে সংস্কার এবং জুলাই গণহত্যার সাথে জড়িতদের বিচারের কাজ চলছে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। অপরাধীদের বিচার না হলে এবং সংস্কার করা না গেলে অভ্যুত্থানে পাওয়া পরিবর্তন কোনো কাজে আসবে না বলেও মনে করেন প্রধান উপদেষ্টা।
First half of February.
First half of February, okay. But even that...
Because of the, because of the Ramadan.
Okay, understood.
It's a Ramadan. We have understanding that we have three tasks to perform. One is a uh, reform, another is a trial, the last one is election.
Okay.
So we are going to the reform agenda. This is a big agenda.
Yes.
Because if you just hold an election, same old stuff will happen again.
Yep.
<coughs> Under different name, different uh, pictures, and so on. We need reform. If you just hold the election, same repetition, everything, because the laws, rules, procedures remain the same.
Yes.
So one of the demand for the population, led, led by the students, is to reform.
আগামী নির্বাচনের তফসিল ঘোষণার পর কয়েক ধাপে একশো পঞ্চাশ জন পর্যবেক্ষক পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। ইইউ প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেছেন, পর্যবেক্ষকদের ভোট কেন্দ্র এবং ভোট গণনার সময় প্রবেশাধিকার থাকবে কিনা তা জানতে চেয়েছে ইইউ। এর আগে British high commissioner Sarah Cook সিইসির সাথে বৈঠক শেষে জানিয়েছেন যে নির্বাচনের দায়িত্বে থাকা পোলিং এজেন্টদের প্রশিক্ষণ এবং ভোটার সচেতনতা সহ নির্বাচনের আনুষঙ্গিক বিষয়ে সহায়তা দেবে যুক্তরাজ্য।
নির্বাচন ভবনে ইইউ প্রাক নির্বাচনী বিশেষজ্ঞ দলের প্রতিনিধিদের সঙ্গে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদের বৈঠক হয়। পরে ইসি সচিব জানান, ইইউ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশনের মধ্যে একটি ত্রিপক্ষীয় সমঝোতা স্বাক্ষর হবে।
শিডিউল ঘোষণার সময় থেকে ওনারা আসবেন বিভিন্ন পর্যায়ে, সবাই যে একসাথে দেড়শো জন আসবেন তা না, বিভিন্ন পর্যায়ে ওনারা ওনাদের প্রতিনিধি দল আসবেন এবং নির্বাচনের শেষ পর্যন্ত যেটা জানতে চেয়েছিলেন সেই ক্ষেত্রে আমরা বলেছি যে নির্বাচন শেষ হওয়া বলতে বোঝায় আমরা গেজেট নোটিফিকেশন পাবলিকেশন পর্যন্ত।
আখতার আহমেদ জানান, ইইউ প্রতিনিধি দল চট্টগ্রাম ও সৈয়দপুর সফর করে ইসির কাজের গতিকে সন্তোষজনক মনে করছে।
একত্রিশে অক্টোবর পর্যন্ত আর একটা ভোটার তালিকা আমরা প্রকাশ করব এবং সেটার পর সম্পর্কে জানতে চাইলেন যে একত্রিশে অক্টোবর কেন, এটা অন্য কোনো ডেট না কেন? তো আমরা বললাম, যুক্তিটা বললাম যে আমরা নতুন ভোটারদের নিতে চাই, ভোটের শিডিউল ঘোষণার আগে আমাদের ভোটার তালিকা ফার্ম কনফার্ম করতে হয় ইত্যাদি ইত্যাদি।
এর আগে সিইসির সাথে সাক্ষাৎ করেন British high commissioner Sarah Cook. প্রায় এক ঘন্টার বৈঠক শেষে সারাহ কুক জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসিকে সব ধরনের সহায়তা দেবে যুক্তরাজ্য।
The U K is supporting the Election Commission, particularly through national civic education programs, particularly for vulnerable groups here in the country, and also the training of polling staff.
তবে অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্ন এড়িয়ে যান British high commissioner.
No, sorry,
Tanvir Mousum, Jamuna news, Dhaka.
খাগড়াছড়ির গুইমারায় সংঘর্ষে আহতদের চিকিৎসার জন্য সড়ক পথে অবরোধ দুপুর বারোটার পর থেকে শিথিল করে জুম্মা ছাত্র জনতা। এরপর থেকেই মূলত পার্বত্য জেলা খাগড়াছড়ির পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। সাজেকে তিন দিন আটকে থাকা পর্যটকরাও ফিরতে শুরু করেছেন সেখানে। খুব দ্রুতই সম্প্রীতি ফিরে আসুক এমন প্রত্যাশা করছেন স্থানীয় অধিবাসীরা।
গুইমারার রামসা বাজার যেন পড়ে যাওয়া এক বিধ্বস্ত জনপদ, যেখানে স্বপ্ন পড়েছে শত পরিবারের, ছাই হয়েছে বেঁচে থাকার সম্বল। রোববারের একশো চল্লিশ ধারা ভেঙে বিক্ষোভ সমাবেশ ও সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত, সেনা কর্মকর্তা সহ বেশ কয়েকজন আহত হওয়ার পর থেকেই গুইমারার পরিস্থিতি থমথমে। দুর্বৃত্তের দেয়া আগুনে শতাধিক দোকান, বসতঘর পুড়েছে যেখানে, সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সম্প্রীতির বার্তা দিলেন পাহাড়ি বাঙালি, ইঙ্গিত দিলেন তৃতীয় পক্ষের ইন্ধনের।
এলাকা মানুষেরা যাতে শান্তিতে বসবাস করতে পারে মোটামুটি। আমিও বিশেষ করে সেনাবাহিনীদেরকে বলবো, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু এলাকায় জনগণকে বুঝান।
আমি নিজেই উদ্যোগে, আমি আমার বাড়ির সামনে এই বাঙালি দোকান তিনটা আছে, বাঙালি বাড়ি আছে, আমি নিজের নিরাপত্তা দিয়ে ওদেরকে আমি ইয়া রেহাই করছি। দেখেন আপনার অক্ষত অবস্থা, কোনো কিছু হয় নাই, কিন্তু ওখান থেকে যারা আসছে বাঙালি, আপনারা একটু পারলেন না আমাদের ইয়াগুলো একটু ইয়া চেষ্টা করার।
একটা অন্যায় করে তার বিচার হবে, এরম যে মায়ের দৈর, তারপরে আগুন লাগাই দেওয়া, যারে যেখানে পায় হেন কোবান।
জম্মু ছাত্র জনতার ব্যানারে রাতে ফেসবুকে তিন পার্বত্য জেলায় অবরোধের ঘোষণা দিলেও শর্ত সাপেক্ষে সকালে দুপুর বারোটার পর থেকে শিথিলের ঘোষণা দেওয়া হয়। এরপর থেকেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। সেনাবাহিনী ও বিজিবির সাহায্যে দূরপাল্লার পরিবহনগুলোকে একসাথে নির্দিষ্ট সময়ে আনা নেওয়া করা হয়। ফলে সাজেকে আটকে পড়া পর্যটকরা নিজ নিজ গন্তব্যে ফিরতে শুরু করেছেন।
প্রশাসনের নিরাপত্তা দিয়ে আমাদেরকে কি যাত্রীদেরকে সেবা দেবে নিয়ে যাচ্ছে, তো প্রশাসন কতক্ষণ সেবা দেবে?
সেনাবাহিনীরা আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে, যার কারণে এখন তাদের ভরসায় আমরা এখন রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে।
আর্মি আমাদেরকে হেল্প করছে এখান থেকে বের হইতে, আর এখন আর কিছুক্ষণ পরে আমরা বাসায় যাব।
সব অবরোধের কারণে বন্ধ হয়ে গেছে এবং তারপরের দিনই কারফিউ চালু ছিল, আমরা সাজেকে যেতে পারিনি।
পরিস্থিতি পুরোপুরি শান্ত না হওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
পরিস্থিতি শান্ত হলে আমরা এটা দেখে নিব, আমরা বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিব। এখন পর্যন্ত আমরা নিয়ন্ত্রণে আছি।
কিছু দোকানপাট খুললেও খাগড়াছড়িতে বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান ছিল বন্ধ। কদিন পর পর সংঘাতে পাহাড়ের পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে দাবি স্থানীয় ব্যবসায়ীদের।
এই ধরনের ঘটনা ঘটলে পর্যটকদের উপরে প্রভাব প্রভাব ফেলে এবং পর্যটন খাতের উপরে প্রভাব পড়ে, যা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বিভেদ ভুলে সবুজ পাহাড়ে দ্রুতই সম্প্রীতি ফিরে আসুক এমন প্রত্যাশা স্থানীয় অধিবাসীদের।
এখন পর্যন্ত পাহাড় মোটামুটি শান্ত রয়েছে, অর্থাৎ খাগড়াছড়ির যে পরিস্থিতি, গুইমারা যে গতকালকে যেখানে বড় ধরনের ঘটনা ঘটেছিল সেটি অনেকটা শান্তই রয়েছে। শহরের অবস্থা অনেকটা স্বাভাবিক, জনজীবন মানুষ চলাফেরা করতে শুরু করেছে, যানবাহন শুরু করেছে, দোকানপাট আস্তে আস্তে ধীরে ধীরে খুলতে শুরু করেছে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, গুইমারা, খাগড়াছড়ি।
হঠাৎ করে পাহাড় অশান্তের ঘটনা বিচ্ছিন্ন কোনো বিষয় নয় বলে মনে করেন বিএনপি, বরং এই ঘটনার পেছনে কোনো পক্ষের মাস্টার প্ল্যান থাকার আশঙ্কা করছে এই দলটি। বিএনপি নেতারা বলছেন যে পাহাড়ে আবারও পুরাতন খেলা শুরু হয়েছে। দেশে ভাবমূর্তি নষ্ট করার জন্য দেশ বিদেশে নানা ধরনের ষড়যন্ত্র চলছে।
করে তাকে জয়লাভ করিয়েছে।
দেশের চলমান সংকট নিরসনে জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই, এমন শিরোনামে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও প্রজন্ম দল। আলোচনায় উঠে আসে দেশের উত্তপ্ত রাজনীতির পাশাপাশি পাহাড়ি অঞ্চলের সংঘাতের ইস্যু।
এখানে একটি জনপ্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট প্রতিষ্ঠা করতে হবে।
পাহাড়ে বাঙালি স্থানান্তরের জিয়াউর রহমানের ঐতিহাসিক পদক্ষেপের প্রশংসা করেন বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমদ। বলেন, দূরদর্শী সে সিদ্ধান্ত না নিলে যে কোনো সময় পাহাড় অন্য দেশের অংশ হয়ে যেত।
হিল ট্র্যাক্টসে আবার শুরু হয়েছে পুরানো খেলা। এই চট্টগ্রাম হিল ট্র্যাক্টস ইতিমধ্যে সেখানে ভারতীয় পতাকা উঠত বহু বছর আগে থেকেই। কেবলমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সেখানে বাঙালিদেরকে পাহাড়ি এলাকায় পুনর্বাসিত হওয়ার কামলে জনসংখ্যার মধ্যে একটা ব্যালেন্স এসেছে, যার জন্য এখন আর তারা ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না। এই জন্য শহীদ জিয়াউর রহমান ইতিহাসে অমর হয়ে থাকবেন। তিনি বাংলাদেশের অখণ্ডতাকে রক্ষা করেছেন।
নয়াপল্টনে সাংবাদিকদের সাথে আলাপে আরেক বিএনপি নেতা রিজভী আহমেদ হঠাৎ পাহাড়ে সংঘাতময় পরিস্থিতির পেছনে নানামুখী ষড়যন্ত্রের অভিযোগ তোলেন।
পাহাড়ি হঠাৎ করে এই সমস্ত বিষয়গুলো মানুষকে নানাভাবেই ভাবিয়ে তুলছে। প্রতিটি ঘটনার সাথে কোনো চক্র জড়িত আছে। দেশ বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড বা যে ধরনের কোনো মাস্টার প্ল্যান থেকে থাকে, অশুভ পরিকল্পনা থেকে থাকে, আমাদের প্রত্যেককে সেটা ব্যর্থ করতে হবে।
প্রেসক্লাবে আরেক অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক পাহাড় শান্ত করতে সরকারের দৃশ্যমান ভূমিকা না থাকায় সমালোচনা করেন।
একটা সামাজিক নৈরাজ্য এখন দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এই সামাজিক নৈরাজ্য অচিরেই যদি এটাকে বন্ধ করা না যায়, একটা রাজনৈতিক নৈরাজ্যে এটা কিন্তু পর্যবসিত হবার ঝুঁকিটা কিন্তু বাড়ছে। আমার খাগড়াছড়ি এখন জ্বলছে। পার্বত্য অঞ্চলকে নিয়ে আমার দেশের ভেতরে আন্তর্জাতিকভাবে অনেক প্লেয়াররা তারা কিন্তু সক্রিয় আছেন।
এছাড়াও নেতারা নির্বাচনের আগে দেশে অরাজকতা তৈরির জন্য দুই একটি রাজনৈতিক দলের সমালোচনা করেন। বলেন, বিদেশ থেকে আগত বুদ্ধিজীবীদের পরামর্শে পিআরের নামে উদ্ভট চিন্তা সামনে এনেছে তারা।
আমরা কখনোই এটিকে সহ্য করব না।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই আন্দোলনে নৃশংসতার তথ্যচিত্র এবং ভিডিও প্রদর্শিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সোমবার Jamuna Television, বিবিসি এবং আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত চারটি ভিডিও চিত্র প্রদর্শিত হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সর্বশেষ সাক্ষী মামলার মূল তদন্ত কর্মকর্তার দ্বিতীয় দিনের জবানবন্দিতে উপস্থাপন করা হয়েছে আরও প্রমাণ এবং নথিপত্র। এদিন শহীদ আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন তার দুইজন সহপাঠী।
জুলাই আন্দোলনে শাসকের বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল ছাত্র জনতা। জীবন দিয়ে এঁকেছে ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশের মানচিত্র। গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণের অষ্টম দিন ছিল সোমবার। এদিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন নিহত সাইদের দুই সহপাঠী। ট্রাইব্যুনালে আবু সাইদ হত্যার প্রত্যক্ষদর্শী হিসেবে বর্ণনা দেন তারা। দাবি করেন দায়ী পুলিশ সদস্য ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচার। একই সঙ্গে শাস্তি চান শেখ হাসিনা সহ তৎকালীন সরকারের কয়েকজন মন্ত্রীর।
বুক বরাবর গুলি করে। তখন সে প্রথমে সে পড়ে গেলেও সে আবার বুক চেতিয়ে দাঁড়িয়ে যায়, কিন্তু তারপরে তার উপরে গুলি চলতে থাকে। এক পর্যায়ে সে সহ্য করতে না পেরে ডিভাইডারের পিছনে গিয়ে পড়ে যায়।
এদিকে শেখ হাসিনার মামলায় টানা দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দিয়েছেন মামলার মূল তদন্ত কর্মকর্তা। আদালতে উপস্থাপন করা হয় জুলাই আন্দোলনের শহীদ, আহত ও যোদ্ধাদের তালিকা, বিভিন্ন নথিপত্র। আন্দোলনের সময় Jamuna Television, বিবিসি, আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত চারটি তথ্যচিত্র দেখানো হয়।
তিন লক্ষ পাঁচ হাজারেরও বেশি রাউন্ড গুলি ছোড়া হয়েছিল আন্দোলন দমনকারীদের জন্য, দমন করার জন্য উদ্দেশ্যে। সেইটার পরিসংখ্যানটা উপস্থাপন করা হবে। তার মধ্যে পঁচানব্বই হাজারেরও বেশি গুলি, অর্থাৎ রাউন্ড গুলি করা হয়েছিল ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য ঢাকা মেট্রোপলিটন সিটি এলাকায়।
চব্বিশে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের আটটি অভিযোগে জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এ মামলার অভিযোগ গঠনের শুনানি চোদ্দই অক্টোবর। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
মহাসপ্তমীতে প্রাণ প্রতিষ্ঠা হলো দেবী দুর্গার। সন্ধ্যায় মণ্ডপ ঘুরে দেখেছেন বিশিষ্টজনেরা। রাজনৈতিক নেতারা আহ্বান জানিয়েছেন সম্প্রীতি ধরে রাখার, কেউ যেন বিভেদ সৃষ্টি করে স্বার্থ হাসিল করতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকার তাগিদ দিয়েছেন তারা।
মহাসপ্তমীতে জাগ্রত দেবী দুর্গা। সন্ধ্যায় মণ্ডপে মণ্ডপে সান্ধ্য আরতি, ধূপধুনুচি নৃত্য। দেবী দর্শনে গিয়ে অঞ্জলি দিয়ে প্রণাম জানান ভক্তরা। বিভিন্ন মণ্ডপ ঘুরে সৌহার্দ্য বিনিময় করেন সরকারের উপদেষ্টা, রাজনৈতিক নেতা ও বিশিষ্টজনরা। ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, একটি দল তাদের ভোট ব্যাংকের নামে সনাতন ধর্মাবলম্বীদের ব্যবহার করার চেষ্টা করছে।
গত ফেসিবাদী শক্তি আপনাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে, ভোটের বাক্স হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছে। আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে আমরা এই দেশের সবাই নাগরিক, সাংবিধানিকভাবে আমরা সবাই সিটিজেন, এখানে কেউ যেন আমরা সম্প্রদায় না হই।
ঢাকেশ্বরী মন্দির আর বনানীর সার্বজনীন পূজা মণ্ডপে সৌহার্দ্যের বার্তা নিয়ে সম্প্রীতির মঞ্চে হাজির হয়েছিলেন সমাজের বিশিষ্টজন ও রাজনীতিবিদরা।
আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশের সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে আমরা সবসময় আপোষহীনভাবে লড়াই করব।
আমাদের এই সম্প্রীতির জায়গাগুলোকে আঘাত করার চেষ্টা করা হয়েছে। যতই ষড়যন্ত্র হোক, যতই আঘাত আসুক, আমরা দেখেছি কোনো না কোনোভাবে আবার আমাদের এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের যে ধর্মীয় সম্প্রীতি, সেটার জায়গায় আমরা আবার এসে একাত্ম হয়ে দাঁড়িয়ে গেছি।
সরকারের দিক থেকে মানে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা উপদেষ্টারা যে যেখানে পারি আমরা যাচ্ছি, কারণ আমরা এটা বলতে চাই যে এটা একটা রাষ্ট্রের জন্য, এটা এমন একটা উৎসব যে উৎসবে সবার অংশগ্রহণ থাকা উচিত।
পূজার শুভেচ্ছা বিনিময়ের কাতারে ছিলেন কূটনীতিকরাও। ব্রিটিশ হাইকমিশনার সারা কুক দুর্গোৎসবকে বিভিন্ন সম্প্রদায়ের মেলবন্ধনের সুযোগ বলে মন্তব্য করেন।
আমি মনে করি বিভিন্ন সম্প্রদায়ের কাছে আসার বড় সুযোগ এটি, উদযাপন এবং বোঝানোর জন্য যে ধর্মীয় সহনশীলতা ও স্বাধীনতা যা বাংলাদেশে আছে।
এর আগে সপ্তমীর ভোরে নবপত্রিকা স্থাপন, মহাস্নান ও চক্ষুদানের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা হয় দেবীর। মহাসপ্তমীর মধ্য দিয়েই জেগে ওঠেন দুর্গতি নাশিনী দেবী দুর্গা। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।
সরকারি সিলিন্ডার গ্যাস বিক্রিতে বিপিসির বিরুদ্ধে বছরে শত কোটি টাকা লুটপাটের অভিযোগে অনুসন্ধানে নেমেছে দুদক। এর আগে এই সংস্থাটি অভিযান চালিয়ে সরকারি গ্যাস বেসরকারি কোম্পানির বোতলে ভরে ডিলার বিপিসির কর্মকর্তাদের যোগসাজশে দ্বিগুণ দামে বিক্রির প্রমাণ পায়। যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রির অনুসন্ধানের বিষয়টি সামনে আসে।
বছরে চোদ্দ লাখ সিলিন্ডার গ্যাস গ্রাহক পর্যায়ে সরকারিভাবে সরবরাহ করে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। তবে এসব গ্যাসের বেশিরভাগই বেসরকারি প্রতিষ্ঠানের সিলিন্ডারে ভরে দ্বিগুণ দামে বিক্রির প্রমাণ খুঁজে পেয়েছিল যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রি।
সরকারি থেকে বেসরকারিতে ঢুকে দিচ্ছেন কেন? পকেটের মধ্যে গ্যাস থাকে না।
অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর গত মে মাসে অভিযান চালিয়ে প্রাথমিকভাবে এর সত্যতা পায় দুদক। সংস্থাটি খুঁজে পায় সাধারণ মানুষের কাছে যে গ্যাস ছয়শত নব্বই টাকায় পৌঁছানোর কথা, সেটি বেসরকারি কোম্পানির বোতলে ভরে এক হাজার চারশত টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এ অনিয়মে জড়িত বিপিসির কর্মকর্তা, কর্মচারী ও ডিলারদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক।
এনফোর্স টিম অভিযান পরিচালনা করে। এনফোর্স অভিযানের প্রেক্ষিতে এনফোর্স টিম প্রতিবেদন দাখিল করে। প্রতিবেদন দাখিলের পরে কমিশন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। অবশ্যই অনুসন্ধান হবে।
এর আগে মন্ত্রণালয়ের জ্বালানি ও খনিজ বিভাগ তদন্ত করে পদ্মা, মেঘনা, যমুনা সহ পাঁচটি কোম্পানির জড়িতদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেয়। যদিও সেই নির্দেশনা এখনও বাস্তবায়ন হয়নি। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
গাজায় সহিংসতা বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া বিশ দফা শান্তি পরিকল্পনায় সম্মতি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই তথ্যটি নিশ্চিত করেছেন ট্রাম্প নিজেই। সোমবার প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষিত গাজা ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধের জন্য বিশটি দফা পরিকল্পনা প্রকাশ করে হোয়াইট হাউস। এটি প্রকাশের কয়েক মিনিট পরে হোয়াইট হাউসের পরিকল্পনা নিয়ে ভাষণ দিয়েছেন ট্রাম্প। সাথে ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রীও। ট্রাম্প জানিয়েছেন এ সময় যে ইসরায়েল সহ অন্যান্য দেশ তার উপস্থাপিত কাঠামো গ্রহণ করেছে, তবে এখনো পর্যন্ত এই প্রস্তাবে সম্মতি জানায়নি হামাস। স্বাধীনতাকামী এই গোষ্ঠীটি এই প্রস্তাব না মানলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন থাকবে বলে ঘোষণা দিয়েছেন ট্রাম্প নিজেই। দর্শক, এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।